তো গাইস আমাদের এখন হচ্ছে কি ফি আমাদের এখন হচ্ছে কি ফিস্টি। তো ফিস্টি এখনো পর্যন্ত এরা এসছে, আর কেউ আসেনি, ঠিক আছে? আর সবাই আসবে, ব্লগটা তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এখন খেলাধুলা স্টার্ট করে দিয়েছে, আর ওইদিকে সায়ন যাচ্ছে, রিমি দোলা খাচ্ছে, এখানে উইকেট পোতা। তো গাইস আমাদের এই মুহূর্তে কাজের লোকরা চলে এসছে, মানে রান্নার লোকেরা চলে এসছে, রান্নার লোক রান্নার লোক রান্নার লোক, ঠিক আছে? কত সুন্দর কাটা মানে কাজ করছে, এরাই হচ্ছে বেস্ট, ঠিক আছে? সামনে স্যার এসে গিয়েছে আমাদের, ঠিক আছে? স্যার এসে গিয়েছে।
ওদিকে ঘুরে, ওই দিকে ঘুরে।
ফটোশুট আরে চলছে সেদিকে।
সে কি ব্লগ করছে?
বাবা গো,
এই তো এখানে আমি
এই তো স্যার এখানে স্যার বল বল।
রোস্ট করে দিই। তোমরা সবাই সাবস্ক্রাইব করতে হবে না, তোমরা জলে ডুবে মরো।
তো গাইস প্রচণ্ড নয়েসের জন্য আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো সামনে আমাদের ফুল গ্রুপ বসে বসে আড্ডা দিচ্ছে, এখানে দীপা ফোন ঘাঁটছে, দেন দীপ এখানে ছবি তুলে দিচ্ছে আমাদের ডান্সিং লেডির। এরা দোলা খাচ্ছে, এখানে স্যার আছে, স্যার স্যার হাই করে দাও, হ্যালো, এখানে নমস্কার। সৌনদা তুমি কিছু বলতে চাও?
একটাই জিনিস বলতে চাই, আজকে খুব মজা করছি, ঠিক আছে, আবার একদিন হবে।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তুমি কিছু বলতে চাও?
All is well.
All is well. এখানে আমাদের স্যার আছে, ঠিক আছে। স্যার কিছু বলতে চাও?
কি আর বলবো, খুবই ভালো, সবাই এনজয় করো।
এখানে সুন্দর সুন্দর ফুল আছে।
আমার নিচ্ছে না বা,
বলো তুমি কি বলতে চাও সায়নদা? আমাদের এত কাছে
আমার খুব ভালো লাগছে আজ আমরা একত্রিত হয়ে সবাই মিলে ফিস্ট করছি। আর তোমরা
আসিনি।
লাস্ট দেখো কি হতে চলেছে, তোমাদের জন্য সারপ্রাইজ আছে।
আচ্ছা ঠিক আছে, কন্টিনিউ ব্লগ, ঠিক আছে, ব্লগটা কন্টিনিউ।
ঠিক আছে, কিন্তু দিয়ে দিবি সারপ্রাইজ আছে, ঠিক আছে, কন্টিনিউ ব্লগ।
গাইস রামনগরের নদীর ধারটা কত সুন্দর লাগে তোমরা দেখো এই ভিডিওতে, কি সুন্দর লাগছে দেখতে পারো। উফ, এইটা দেখাবো বলে আমি সেখান থেকে সেখান থেকে এখানে ছুটে এলাম দূর থেকে দেখতে পেয়ে। মানে কি বলবো গাইস, সত্যি কথা বলতে রামনগর নদীর ধারটা কেমন লাগে আমি তোমাদের দেখাবো কোনো একদিন ভালো করে, না সত্যি কথা বলতে ভালো করে কোনো একদিন ব্লগ করে তোমাদের রামনগর নদীর ধারটা দেখাবো, ঠিক আছে? কমেন্টে জানিও। এ আমার জন্য অপেক্ষা করছে, ঠিক আছে, সামনে। উফ, জাহাজটাকে দেখো বলে গিয়েছিলাম। হুম,
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে।
আর কিছু?
না, আমি একটা মাঝে
টমেটো দেখবি, টমেটো, লাল টমেটো, লাল টমেটো।
এই তো এইটা কি তাহলে একটু বেশি মিষ্টি হয়, মানে এ হয়ে গেছে, পচা হয়ে যাচ্ছে।
এটা ডার্ক, এটা বেশি সার দিয়ে দিয়েছে।
লেবুটাও খুব সুন্দর খেতে, ঠিক আছে, একটু টক টক মতো।
হ্যাঁ।
জলটা খেয়ে জলটা খেয়ে জলটা খেতে পুরো জলের মতো খেতে।
তুই নিবি আমার লেবুটা নিবি?
আমার কান পরিষ্কার হয়ে যাচ্ছে। আর একটু বল, এই কান থেকে বল।
না না, বোনর কেন অতটা লেবু, আমার কেন একটুখানি লেবু?
তুমি তুমি কেমন রিভিউ দিতে চাও?
আমি লেবু খাই না, ধর।
তুই লেবুটা নিবি?
আবার তোর পা দেখানো যাবে না।
কি ধরনের আমার এটা এইটা এটা নাইন সাফি হচ্ছে, এইটা বোনর, এইটা আমার।
আমার আমি এরম আমার মামার বিয়েতে এসছে, এরম করছি।
হ্যাঁ,
এ আবার লঙ্কাও ব্যালেন্স।
ও সেরা রিয়াকশন।
পেঁয়াজ চপ।
রিভিউ কেমন হয়েছে?
টমেটোটা টক টক লাগছে,
জলটা জলের
তারপর
ঝাঁঝ ঝাঁঝ লাগছে।
আমি ধুয়েছি ওই জন্য।
আমাকেও মাঝখানে দিবি। ঠিক আছে, আমরা
গাইস, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, কারোর ক্যাটারিং এর দরকার পড়লে এর সাথে কন্ট্যাক্ট করে নিও।
মানে এখান থেকে সব কিছু মানে করার করা সব দেয় ও।
এখানে আইটেম আইটেম আছে, এগুলো হচ্ছে স্পেশাল আমাদের জন্য, ঠিক আছে, ওদের দেওয়া হবে না।
ডাল, দাদা ডালের গ্রেভিটা, ডালের গ্রেভিটা একবার তো হবে, ডালের গ্রেভিটা।
ও ডাল কি গাঢ়।
আমার থালা ভর্তি আছে না,
সংসারী ছেলে, সেই জন্য কাজগুলো ভালো।
ও গাইস, মানে কি বলবো, ঘরের লোক এতটা প্রশংসা করে নি যতটা করলো, ঠিক আছে।
তুমিও সংসারী, কিন্তু পেঁয়াজটা অতক্ষণ জলে
তাহলে আমার ভাগেরটা দিতে হবে।
বন্ধুরা, তোমরা কি তোমরা কেউ বলতে পারো এরা টুয়েলভের স্টুডেন্ট?
কোন দেশের পতাকা বলো?
এরা টুয়েলভের স্টুডেন্ট কেউ বলবে?
দাদা, আমি সবে ফাইভের ফর্ম ফিল আপ করেছি।
এ ফাইভের ফর্ম ফিল আপ করেছে।
এই এটা সত্যি লিখবি কোন দেশের পতাকা তোমাকে বলতে হবে।
ওই কোন দেশের পতাকা ওটা? নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ।
আমি অ্যাকোয়ারিয়াম সাজাবো দেখবি, আমি অ্যাকোয়ারিয়াম সাজাবো।
মাংস হয়েছে, তোর কোনো অসুবিধা হয়েছে?
কি কি কি? না না, তোর খাওয়া ঠিকঠাক হচ্ছে তো? তো এই সায়ন, তোর খাওয়া ঠিকঠাক চলছে তো? মাছ কেমন লাগছে খেতে? আচ্ছা আচ্ছা। অরিন্দম, এই অরিন্দম।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা গান। সৈয়া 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 সৈয়া। আমি
স্যার এখন বাড়ি যেতে থাকুক। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে ভুলো না যেন।
নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আজও আমার সারাটা নীল থাকি একা একা।
আমাদের মতো ভদ্র কেউ নেই গাইস, দেখো সব পরিষ্কার করে দিয়ে বাড়ি যাচ্ছে।
ভালোই, কপাল খারাপ থাকলে যায়।
খারাপ।